রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়টা বোধহয় সত্যিই ভালো যাচ্ছে না। এই পড়ে গিয়ে কপাল ফাটলো, আর পড়ে যাওয়ার পরে পরে তার ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেওয়া হলো, রক্তাক্ত ছবি। একাধিক প্রশ্ন উঠে দিল, কেন ফার্স্ট এড করা হবে না? একের পর এক দুর্ঘটনা ঘটে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা কেন ফাঁক ফোকর থেকে যাচ্ছে? তার সুস্থতা কামনা করেছেন সমস্ত রাজনৈতিক দল, দেশের প্রধানমন্ত্রীও। কিন্তু কোথাও গিয়ে একটা বিতর্ক বাঁধলো এই যে পুশ ফ্রম বিহাইন্ড, এই বিষয়টাকে নিয়ে, অর্থাৎ পেছন থেকে কেউ ধাক্কা দিয়ে দিয়েছে। ডাক্তাররা ব্যাখ্যা করলেন যে বিষয়টা এমন নয়, বিষয়টার অন্য মানে করার কোনো মানে হয় না, কারণ অনেক সময় মাথা ঘুরে গেলে মনে হয় যে পেছন থেকে কেউ ধাক্কা দিয়ে দিয়েছে। চিকিৎসকরা এটাও বোঝাতে চেয়েছেন, কিন্তু যারা চর্চা করার তারা তো চর্চা করে দিলেন যে তাহলে কি মুখ্যমন্ত্রী বাড়ি থেকেই কেউ এমন করলেন? মাত্র একদিন আগেই তার এবং তার ভাইয়ের মধ্যে একটা সম্পর্ক, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ভাইয়ের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, ফলত 2 2 4 করার যারা করেন তারা করলেন। আর এবার prasant kishor, যিনি এই মাত্র কয়েক বছর আগেও তার সঙ্গে কাজ করলেন, 2021-এর বৈতরণী পার করে দিলেন, অনেকেই বলেন দিদিকে বলো সহ একাধিক বিষয় চালু করে টোরে, সেই prasant kishor কিনা বলছেন, prasant kishor কি bjp-র এজেন্ট? বাংলায় কি prasant kishor bjp-র হয়ে কাজ করছে? এমন একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। কেন বলছি এই কথা? হঠাৎ করে Prasant Kishorকে নিয়েই বা কেন আমার এই ভিডিওর অবতারণা, সে সমস্ত কিছু জানাবো। তার আগে আপনাদের জানিয়ে রাখবো, এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি পুরো দেখবেন, টেনে টেনে দেখবেন না। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার করা বেশ বেশ কিছু পোস্ট রয়েছে, আমি চাইবো আপনারা সেই সমস্ত পোস্টগুলোতেও কমেন্ট করুন, মতামত জানান। Prasant Kishorকে কেন বলছি যে bjp-র এজেন্ট? কেউ কেউ কিন্তু একথা বলতে শুরু করেছেন। ইনফ্যাক্ট prasant kishor তিনি নিজেই নিজেকে বলছেন যে bjp-র এজেন্ট না, তিনি অবশ্য অন্য আঙ্গিকে বলেছেন। কেন তিনি নিজেকে বলতে চাইছেন যে এরপর Prasant Kishorকে অনেকেই বলবেন bjp-র এজেন্ট? কারণ গত 1-1.5 মাস ধরে Prasant Kishorের বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন জাতীয় চ্যানেলগুলোতে বা সর্বভারতীয় চ্যানেলগুলোতে চলছে। এখনও বেশ কিছু জায়গাতে তিনি ইন্টারভিউ দিয়ে চলেছেন। আর এই ইন্টারভিউগুলোতেই দেখা যাচ্ছে যে prasant kishor তিনি বারবার বলছেন যে bjp-র ফল বা এনডিএর ফল মারাত্মক ভালো হবে। এই prasant kishor যিনি গত 2 বছর আগেও bjp-র বিরুদ্ধে কাজ করেছেন, bjp-কে তিনি বলে বলে গোল দিয়েছেন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করতে গিয়ে, সেই prasant kishor কিনা বলছেন যে এনডিএ ভালো ফল করবে, bjp দারুণ ফল করবে, গোটা দেশে 400 পার হয়ে যেতে পারে এবং এই বাংলাতেও bjp দারুণ কিছু ফল করবে।
হঠাৎ করে prasant kishor কেন বলছে? আর আরেকটা বিষয় দেখুন, prasant kishor জাতীয় চ্যানেলগুলোতেই বেশিরভাগ ইন্টারভিউ দিচ্ছেন। জাতীয় চ্যানেলগুলোতে কে বা কারা ইন্টারভিউ দিতে পারেন সেটা বা কাদের ইন্টারভিউ নেওয়া হয় সেটা মোটামুটি অনেকেই জানেন ভালো করে। কিন্তু prasant kishor তিনি তো এত কাঁচা খিলাড়ি নন, তিনি তার বক্তব্য যুক্তি দিয়ে উপস্থাপনা করছেন। তিনি বলছেন, তিনি কিন্তু একটা ইন্টারভিউতে আমি শুনছিলাম, তিনি বলছেন যে তার বক্তব্যতে কেন্দ্রের bjp সরকারও রুষ্ট হতে পারে। কেন? তিনি বলেছেন যে হ্যাঁ, কোথাও কোথাও এমনও হচ্ছে যে যে সমস্ত সরকারি সংস্থাগুলো রয়েছে তাতে কেন্দ্রীয় সরকার বা অর্থাৎ স্বশাসিত সংস্থাগুলো রয়েছে তাতে কেন্দ্রীয় সরকার হয়তো সেখানে ইন্টারফেয়ার করছে বা কিছু কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে তিনিও প্রশ্ন তুলেছেন। তার বক্তব্য যে কেউ যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে এবং বিপুল সংখ্যক আসন নিয়ে থাকে তাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এমনকি ইন্দিরা গান্ধীর সময়ও, এমার্জেন্সির সময়ও এদেশের সংবাদ মাধ্যমের ওপরে খাড়া নেমে এসেছিল, যা নরেন্দ্র মোদীর সময়ও নেমে আসছে। যদিও নরেন্দ্র মোদীর সময় তো কোনো এমার্জেন্সি জারি নয়, যতই বিরোধী রাজনৈতিক দলগুলি বলুন যে অঘোষিত এমার্জেন্সি চলছে, কিন্তু তিনি prasant kishor তিনি একথাও বলেছেন। ফলত prasant kishor কাজ করা লোক, মাটিতে কাজ করা লোক, সমীক্ষা চালান তিনি, দীর্ঘদিন ভোট গুরু বলেই পরিচিত। যদিও তিনি আইপ্যাকের সঙ্গে আর যুক্ত নন, তিনি 2021-এর নির্বাচনের পরে পরে কথা জানিয়েছিলেন। কিন্তু এহেন prasant kishor হঠাৎ করে এই লোকসভা নির্বাচনের আগে আগে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন কেন, এটা আপনার মনে প্রশ্ন জাগছে তো? এই প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব, আপনারাও আপনাদের মতন করে চেষ্টা করুন কমেন্ট করে। কারণ prasant kishor একজন ভোট গুরু, তিনি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন, সমীক্ষা করেছেন, তার একটা এক্সপিরিয়েন্স আছে, হাতে গরম এক্সপিরিয়েন্স যাকে বলে। তিনি কাজ করেছেন, তার সংস্থা কাজ করেছে, মাটিতে নেমে সমীক্ষা চালিয়েছে, ভোটারদের সঙ্গে কথা বলেছে এবং সেই সমস্ত সমীক্ষাগুলো prasant kishor তিনিও নিজে যথেষ্ট এই জায়গাতে একটা জায়গায় আসীন হয়েছিলেন। তার যে থিওরি, তিনি যেভাবে পথ দেখিয়েছেন, এমনকি এই যে 2014 সালে প্রধানমন্ত্রী হন narendra modi, তার পেছনেও prasant kishor-এর ভূমিকা ছিল। 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিপুল ভোটে জিতে এলেন, যে সময় মনে হচ্ছিল যে এবার হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যেতে পারেন, সেখানেও কিন্তু prasant kishor ছিলেন। এবং ভেবে দেখুন, তখনও কিন্তু prasant kishor বলেছেন যে bjp যতই বলুন ইসবার 200 পার, 100 পার করতে পারবে না। মিলেছে। prasant kishor বলেছিলেন নীতিশ কুমার তিনি এনডিএর সঙ্গে চলে আসবেন, হয়েছে। তাই অনেকে মনে করছেন prasant kishor এখন যা বলবেন সেটা ঠিক বলবেন এবং মিলেও যাবে, কারণ তার এই এক্সপিরিয়েন্সটা রয়েছে, অভিজ্ঞতা কাজ করে, অভিজ্ঞতা বলছে।
এহেন প্রশান্ত কিশোরকে নিয়ে কেন বললাম, কেন তিনিই নিজেকে বলছেন যে অনেকে মনে করতে পারেন তাকে বিজেপির এজেন্ট, সেটাই বলবো। কারণ তিনি বলছেন যে এবার এনডিএর ফলাফল তো মারাত্মক ভালো হবেই, বিজেপির ফলাফল মারাত্মক ভালো হবে, 400 তো পার হয়েই যেতে পারে। পাশাপাশি তিনি বলছেন যে আনএক্সপেক্টেড জায়গা বাংলাতেও bjp দারুণ কিছু ফল করতে পারে, যা কেউ হয়তো ভাবছেই না। এই মাস কয়েক আগেও অনেকেই বলছিলেন যে bjp হয়তো মেরে কেটে 10টা আসন পেলে অনেক বেশি আসন হবে, কিন্তু একের পর এক পট পরিবর্তন হচ্ছে। সিএ রুল জারি হয়েছে গোটা দেশ জুড়ে, বেশ কয়েকজনকে নাগরিকত্ব দেওয়া হলো প্রতীকী। prasant kishor বলছেন এ রাজ্যে 1 কোটিরও বেশি মানুষের প্রভাব রয়েছে মতুয়া ভোটের, এবং মতুয়া ভোট বিপুল সংখ্যক মতুয়া ভোট রয়েছে, বিশেষ করে সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, উত্তর 24 পরগনা, কিছুটা দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হ্যাঁ, কিংবা অন্যান্য উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে, সেখানে মতুয়াদের একটা বড় অংশ ভোট রয়েছে, সেটা বিজেপির দিকে যেতে পারে। রাজবংশী ভোট সেটাও বিজেপির দিকে যেতে পারে, কারণ bjp অনন্ত মহারাজকে রাজ্যসভায় সাংসদ করে পাঠিয়েছে, তাকে নির্বাচনী ভোটে ব্যবহার করছে প্রচারে, লোকসভা নির্বাচনের প্রচারে তাকে ব্যবহার করছে। ফলত উত্তরবঙ্গে যে কটি আসন ছিল যেখানে bjp গতবারও 2019 সালেও ভালো ফল করেছিল, সেখানে এবারও মারাত্মক ফল করবে, হয়তো বিরোধী কোনো রাজনৈতিক দল একটিও আসন পাবে না। prasant kishor এমনটাই বলছেন। তার আরো বক্তব্য যে, প্রশান্ত কিশোরের আরো বক্তব্য যে হয়তো এ রাজ্যে তৃণমূল কংগ্রেসকে ছাপিয়ে যাবে bjp, তৃণমূল কংগ্রেসের থেকে বেশি ভোট পেতে পারে bharatiya janata party, বেশি আসন পেতে পারে। সংখ্যাটা কিছুদিন আগেই, এই গত দু একদিনের মধ্যেই একটা সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেখলাম একটা সমীক্ষা, তারা আবার বলছেন 25টা মতনও আসন পেয়ে যেতে পারে bjp. কিছুটা প্রশান্ত কিশোরের ইঙ্গিতও তাই, হয়তো তৃণমূল কংগ্রেস 17টা পাবে, 25টা পাবে bjp, এমন একটা সম্ভাবনা কথা বলা হচ্ছে একটা সমীক্ষাতে দেখা গেল। অর্থাৎ অন্য কোনো রাজনৈতিক দল নেই, হয় bjp নয় তৃণমূল। এবং bjp তৃণমূলের এই যে রেশিওটা দেখতে পাচ্ছেন, ডিফারেন্সটা কার্যত উল্টে যাওয়া মতন। bjp অপ্রত্যাশিত ভালো ফল করবে এ রাজ্যে, এমনটা কিন্তু prasant kishor মনে করছেন। যদিও অনেকেই মনে করছেন যে prasant kishor যা বলছেন সেটা আদতে মিলবে কিনা সন্দেহ আছে। বলছেন যে বিজেপির যা অবস্থা তাতে bjp 10টারও বেশি আসন পাবে না।
কিন্তু মনে রাখবেন, তিনি prasant kishor, এত সহজে তিনি একেবারে আলটপকা মন্তব্য করার লোক নন এবং তিনি যে একবারে রাশি মিলিয়ে কুষ্টি মিলিয়ে বিচার করেন এমনটা না। তিনি কিছু তথ্যের উপর ভিত্তি করে তার বক্তব্য রাখেন। সমীক্ষা পাওয়া, তিনি এতগুলো দিন এ রাজ্যে থেকে গিয়েছেন, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে আইপ্যাক, এই একটা বিষয় এখানে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে আইপ্যাক, এই আইপ্যাকের সঙ্গে যুক্ত ছিলেন prasant kishor, যদি অফিসিয়ালি তিনি এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, অন্য কেউ দেখেন আইপ্যাক। কিন্তু দেখুন, prasant kishor তিনি বলছেন যে bjp জিতবে, বেশি করে আসন পাবে। ফলে তো স্বাভাবিক, prasant kishorকে লোকে তো বলবেই যে তিনি তাহলে এবার bjp-র এজেন্ট হয়ে গিয়েছেন। হয়েছেন কি হননি সেটা পরবর্তীতে জানা যাবে। আর যদি দেখা যায় যে prasant kishor যা বলছেন একদম মিলে যাচ্ছে, তাহলে তো তাকে তার এই যে তিনি যে ফিউচারটা দেখতে পাচ্ছেন তার জন্য সাবাসী দিতেই হবে। কিন্তু আর একটা মতও রয়েছে রাজনৈতিক মহলে, আরেকটা মতও রয়েছে। এই যে ওপিনিয়ন পোলগুলোতে দেখানো হচ্ছে না bjp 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 প্রচুর আসন পাচ্ছে এই রাজ্যে, prasant kishorও যেটা বলতে চাইছেন যে তৃণমূলকে হয়তো মাত দেবে prasant kishor, prasant kishor বলতে চাইছেন যে তৃণমূলকে হয়তো মাত দেবে bjp. আখেরে মানুষের মনটাকে ঘুরিয়ে দিতে চাইছে না তো, ওপিনিয়ন পোলগুলো কিন্তু সেটাও অনেকটা কাজ করে। তারা যে ধরনের স্যাম্পেল নিয়ে কাজ করে তারা হয়তো খুব কম সংখ্যক, যদিও তারা অনেক বেশি করে বলেন যে আমরা স্বচ্ছভাবে বহু সংখ্যক স্যাম্পেল নিয়ে কাজ করেছি, একাধিক বিষয় জানতে চেয়েছি দাবি করেন, কিন্তু কোথাও গিয়ে এই ওপিনিয়ন পোলগুলো মানুষের উপর একটা প্রভাব ফেলে না তো? prasant kishorও কি সেই কাজটা করছেন না? সেই কারণেই কি অনেকে তাকে bjp-র এজেন্ট বলছেন? ভেবে দেখুন, 2021 সালে prasant kishor বলেছিল bjp 100টাও আসন পাবে না, পায়নি, কিন্তু তার কথা মিলে গিয়েছে। কিন্তু কোথাও গিয়ে সেটা কি কাজ করেছে এই রাজ্যের বাসিন্দাদের ওপর ভোট দিতে যাওয়ার আগে? কারণ এটা তো ঠিক, আমি যদি আগে থেকে জেনে যাই যে এই রাজনৈতিক দল এতগুলো সিট পেতে পারে বা পাবে, তারাই ক্ষমতায় ফিরে আসছে, তাহলে আমি কেন আমার ভোটটা হেরো পার্টিকে দিতে যাব? যে জিতবে তাকেই দেবো, এটা মনে করব। ফলত সেই দিক নির্দেশটা করে দিচ্ছে না তো, অবচেতন মনে ঢুকিয়ে দেওয়া সেই কাজটা করছে না তো। রাজনৈতিক মহলে কিন্তু এই একটা মতবাদ রয়েছে, এই একটা বিষয় কিন্তু আলোচনায় উঠে আসছে। ফলত prasant kishor তিনি bjp-র এজেন্ট হয়েছেন কি হননি সেটা বড় বিষয় নয়। বড় বিষয় prasant kishor বা এই ধরনের ওপিনিয়ন পোলগুলোর মন্তব্য সাধারণ মানুষের মনে কতটা দাগ কাটে, ভোট দিতে যাওয়ার আগে এই বিষয়গুলো কি তাদের মধ্যে কোথাও গিয়ে কাজ করে, সেটা বড় বিষয়। কারণ এটা কি কোথাও একটা পারসেপশন তৈরি করে দেওয়া হচ্ছে যে bjp জিতবে, bjp জিতবে, এই রাজ্য থেকে প্রচুর আসন পেতে পারে, আর সেটাই সাধারণ মানুষ মাথায় করে নিয়ে যাবে আর ভোট দেবে।
ফলত এই একটা পারসেপশন তৈরির বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে, সেটাও করা হচ্ছে কিনা, যাতে অবচেতন মনে মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে bjp তো জিতবে, তাহলে আর ভোটটা অন্য কোথাও কেন দেব, এবং লড়াইটা শুধু bjp আর তৃণমূলের মধ্যে কাজ করানোর জন্যই, আর এই বিষয়টা তৈরি করা হচ্ছে না তো। আর একটা বিষয় দেখুন, যদি এক্ষেত্রে দেখা যায় সত্যিকারে 25টি আসন পেয়ে গেল bjp লোকসভা নির্বাচনে জিতে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিপুল চাপ আসবে যাতে তিনি হয় পদত্যাগ করেন বা তার বিধায়করা একের পর এক পদত্যাগ করে bjp তে যোগ দেবে। আবার সেই 2021-এর আগে আগে যেমন ছবি দেখা গিয়েছিল এবং রাতারাতি যা গোটা দেশ জুড়ে দেখা, দেশের বিভিন্ন প্রান্তে যেমন কয়েকটি রাজ্যে দেখা গিয়েছে যে রাতারাতি দলবদল দলবদল করে সরকার পড়ে যাওয়া, তেমন একটা খেলা কিন্তু আবারও এ রাজ্যেও চালু হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। তো সেই বিষয়গুলো যদি এটা বলা সম্ভব নয় এখনই, তো দেখা যাক কি হয়, মানুষ কাকে ভোট দেন, কাকে নির্বাচিত করেন তার উপর। তবে প্রশান্ত কিশোরের কথা এত হেলাফেলা করারও নয়, এটা আমার মনে হয়েছে, কারণ তিনি অনেক বেশি করে এই বিষয়গুলো নিয়ে চর্চার মধ্যে থাকেন, রাজনীতি এবং ফিল্ড এক্সপিরিয়েন্স তার রয়েছে, তিনি সমীক্ষা চালিয়েছেন, দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো নিয়ে চর্চা করছেন, কাজ করছেন, ফলত তিনি অনেক জানেন, অনেক বোঝেন, হয়তো বুঝে শুনেই বলছেন। কিন্তু শেষমেশ মানুষ সিদ্ধান্ত নেবেন কি করবেন, কাকে ভোট দেবেন।